বিশ্ববরেণ্য শ্রী রামকৃষ্ণ। শ্রী রামকৃষ্ণ ছিলেন আধ্যাত্মিক, আত্মজ্ঞানী, আত্মদ্রষ্টা, ব্রহ্মনিষ্ঠা মহাপুরুষ। তিনি ব্রহ্মময়ী কালীর সাধনায় সিদ্ধ পুরুষ ছিলেন। মাতৃসাধনায় তাহার সারা অস্তিত্বে সমর্পিতভাবে একতার সূত্রে বেঁধেছিলেন মা কালীকে। তার জীবন ও বাণী যেমন গভীর, তেমনি তাৎপর্যপূর্ণ। তার জগৎবিখ্যাত নাম শ্রীরামকৃষ্ণ এত বড় যে তার সম্বন্ধে যখন কেউ জানতে চান বা বলতে চান তা বর্ণনা অতীত। শ্রীরামকৃষ্ণ হচ্ছেন একজন স্পিরিচুয়াল গীতা, এক কথায় বলা যায় একজন আধ্যাত্মিক জ্ঞানের দিকপাল। অর্থাৎ তিনি ছিলেন অসীম আধ্যাত্মিক শক্তিসম্পূর্ণ জ্ঞানবান পুরুষ। নানান ব্যাপারে তার জ্ঞান এই বিশ্বভুবনে ছড়িয়ে আছে। তার কথামৃতে বইতে বহু উপদেশমূলক জ্ঞানের বাণী আমরা পেয়ে থাকি। এই বইতে ধর্মকে নিয়ে যে উপদেশমূলক বাণী তিনি দিয়ে গেছেন, সুগভীর তার দর্শন শাস্ত্র দিয়ে ধর্মকে উন্মোচন তিনি করে গেছেন। কি সুমহান তার ব্যাখ্যা দিয়ে ধর্ম বিবরণ দেখিয়ে গেছেন। সেই বিস্ময়কর ধর্মীয় জ্ঞান এবং তার উপদেশমূলক বাণী আজও পরমহংস ভাব আবেগ নামে স্বমহিমায় বিশ্বে ছড়িয়ে আছে। এই মানুষটির মুখনিসৃত প্রতিটি বাণী উপদেশ সর্বজনীন এবং অমূল্য। তার প্রতিটি বাণী আমাদের জীবনে চলার পথকে সহজ করে তোলে। তাই গোটা পৃথিবী তাকে মনে রেখেছেন ঊনবিংশ শতকের এক প্রখ্যাত ভারতীয় যোগসাধক, দার্শনিক ও ধর্মগুরু হিসেবে। আপনারা জেনে থাকবেন, রামকৃষ্ণের সংঘের সৃষ্টিকর্তা স্বয়ং শ্রী রামকৃষ্ণ। তিনি তৈরি সংঘ আজ সারা বিশ্বে ছড়িয়ে আছে। এই বিশ্বখ্যাত রামকৃষ্ণের জন্ম হয়েছিল কামারপুকুরের দেরে গ্রামে, হুগলি জেলায় 1836 সালের 17ই ফেব্রুয়ারি এক শুভ মুহূর্তে। দারিদ্র ব্রাহ্মণ পত্নী চন্দ্রা দেবীর কোল আলো করে জন্ম নিয়েছিলেন প্রভু রামকৃষ্ণ। পিতা ছিলেন ক্ষুদিরাম চন্দ্র চট্টোপাধ্যায়। রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মের পূর্বেই তার পিতা স্বপ্নে আদেশ পেয়েছিলেন স্বয়ং বিষ্ণু তার ঘরে আসছে। ভগবান বিষ্ণুর একটি রূপ ছিলেন রামকৃষ্ণ পরমহংসদেব। স্বপ্নে তার পিতা এই রূপ দেখেছেন বলেই তার জন্মের পরে তাকে গদাধর বলে ডাকা হতো। মহাপ্রভু শ্রী রামকৃষ্ণ তার দেহ রেখেছিলেন 16ই অগস্ট 1886 সালে। আপনারা জেনে থাকবেন, গোটা পৃথিবী আজও তাকে মনে রেখে দিয়েছেন প্রখ্যাত ভারতীয় ধর্মগুরু হিসেবে।